তো গাইস, আজকের ভিডিওতে আমাকে পুরো একদম পাগল পাগলই লাগছে, সেটুকুনি তো আমি ভালো করে জানি, তোমাদেরকে আলাদা করে আর কাউকে বলতে হবে না যে আমাকে কিরকম লাগছে। তাই ভাবলাম সব থেকে ফার্স্ট গিয়ে নিজের চুল দাড়িটা কাটানো যাক। তাই হাঁটতে হাঁটতে চলে আসলাম সেলুনে। সেলুনে এসে ঢুকতেই দেখি বাচ্চাগুলো আমার থেকে আগে এসে সব হিরো হওয়ার জন্য বসে রয়েছে, কারণ গাইস সামনেই হচ্ছে দুর্গা পুজো, তাই পুজো রয়েছে বলে সবাই এখানে হিরো হতে চলে এসেছে। তো গাইস আমিও তাদের মতনই চলে এসেছি হিরো হওয়ার জন্য। তো গাইস তারপর আমি শুনতে পারলাম যে আমার লাইন নাকি 3 দিন পর আসবে। তাই আমি চুপচাপ নিজের মতন বসে পড়লাম আর নিজেকে আয়নার মধ্যে দেখতে লাগলাম যে হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগছে কিনা। তারপর এক এক করে সবাই হিরো হয়ে যে যার নিজের বাড়ি চলে যাচ্ছিলো। তারপর গাইস 300 ঘন্টা অপেক্ষা করার পর ফাইনালি আমার লাইনটাও চলে আসলো। তো গাইস আমিও চুল টুল কাটিয়ে গাইস আমি নিজের বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে গাইস দেখতেই পাচ্ছ আমাকে পুরো একদম বোকাচোদার মতন লাগছে। তো গাইস নিজেকে হিরো হিরো লাগছে কিনা সেটাকে পুরোপুরিভাবে দেখার জন্য সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম রাস্তার দিকে, দেখা যাক কোনো মেয়ে তাকায় নাকি। তো গাইস কোনোদিন তো আজ পর্যন্ত কোনো মেয়ে তাকায়নি, তাও দুই ভাই মিলে বেরিয়ে পড়লাম গাইস মেয়ে দেখার জন্য। তাই প্রথমে এসে গাইস গাড়িটার মধ্যে তেল ভরে নিলাম, তারপর বেরিয়ে পড়লাম মেয়ে দেখার জন্য। কিন্তু গাইস দুঃখের কথা, রাস্তার মধ্যে একটা মেয়েও ছিল না, আমাদের দিকে কেউ তাকায়নি। তাই মন খারাপ করে সেখান থেকে গাইস আমরা বাড়ি চলে আসছিলাম। কিন্তু গাইস মন খারাপ করে কিছু হবে না, লাইফের মধ্যে চিল থাকতে হবে। তাই মন না খারাপ করে সেখান থেকে হাসি মুখে নিজের চুলের মধ্যে একটু হাত দিয়ে নিজেকে হিরো হিরো ভাব দিয়ে সেখান থেকে বাড়ি চলে আসলাম। তারপর বাড়ি আসতে আসতে এই রাস্তাটাকে দেখেছো গাইস কি করেছে, সব দিক দিয়ে পুরো খুঁড়ে টোড়ে রেখে দিয়েছে। আর সত্যি কথা বলতে আমরা কোনো মেয়েটে দেখাতে যাইনি, শুধুমাত্র গেছিলাম নিজেদের গাড়িতে তেল ভরাতে। তো গাইস এখন আমরা বাড়ি চলে আসছি। তো গাইস ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করবে কিন্তু। তো চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।